জার্মানির ভিসা প্রত্যাশীদের জন্য একটার পরে একটা দুঃসংবাদ আসছে। হ্যাঁ, আমি আজকের ভিডিওটা সুসংবাদ দিয়ে শুরু করতে পারছি না, আমার নিজের কাছেই খারাপ লাগছে। দুঃসংবাদগুলো আমি ক্রমান্বয়ে বলছি, কারণ অনেকগুলো দুঃসংবাদ। যারা ওয়েটিং পিরিয়ডে আছেন, স্টুডেন্ট ভিসা হোক অথবা স্পাউস ভিসা হোক, অপরচুনিটি কার্ড বলেন বা যে কোনো ভিসা, বিজনেস ভিসা বলেন বা ভিজিট ভিসা বলেন, যাই হোক না কেন, আপনারা অনেক দিন ধরে যারা ওয়েটিং পিরিয়ডে আছেন বা পরবর্তীতে জার্মান ভিসায় এদেশে আসতে চান, তাদের জন্য এই আজকের তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে জার্মান এম্বাসি জানিয়ে দিয়েছে, এখন থেকে যারা জার্মান এম্বাসিতে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে কোনো কারণবশত যদি আপনার ভিসা রিজেক্ট হয়, কোনো কারণবশত যদি আপনার ভিসা রিজেক্ট হয়, তাহলে আগে যেটা করা যেত, আপনি আবার সব ডকুমেন্টস সব ঠিকঠাক করে যে কারণে আপনার ভিসা রিজেক্ট হয়েছে সেই ডকুমেন্ট ঠিক করে আপনি আবার আপিল করতে পারতেন। কিন্তু এখন থেকে আপনি এই জিনিসটা আর পারবেন না। মানে বুঝতে পারছেন কি একটা ব্যাপার। অনেকেরই কিন্তু অনেক ডকুমেন্ট দেখা যাচ্ছে আগে থেকে যেহেতু প্রসেসিং করেনি, অনেকের কিন্তু ভুলভ্রান্তি থেকেই থাকে, আর মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। এবং বিশেষ করে বিদেশে যাওয়া আসা ব্যাপার স্যাপারের ক্ষেত্রে মানুষের প্রসেসিং করতে ভুল ত্রুটি থেকেই থাকে। কিন্তু কোনো মোটা দাগের যে ভুলগুলো, যে কারণে রিজেকশনের যে ব্যাপারগুলো হয়, সেই কারণে যদি আপনার ভিসা রিজেক্ট হয়, সেক্ষেত্রে আপনি আর আবেদন করতে পারবেন না। তো ধুমায় রিজেক্ট করতেছে, সেক্ষেত্রে আপনারা যদি অন্য দেশের সাথে কম্পেয়ার করেন, তাদের ভিসা রেশিও এবং আমাদের দেশের মানুষের ভিসার রেশিও আসলেই অনেক কম। এটা নিয়ে আসলেই অনেক মন খারাপের একটা বিষয় অলরেডি চলছে। তো আপনাদের পরামর্শ থাকবে, আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আগে এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে যে ডকুমেন্টগুলো চাচ্ছে প্রত্যেকটা ডকুমেন্ট আগে থেকে ভালো করে যাচাই বাছাই করে অথেন্টিক ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কোনো ফেক, কোনো জালিয়াতির আশ্রয় নেবেন না। কোনো ফেক কোনো কিছু বা জালিয়াতির আশ্রয় নিলে ভিসা রিজেক্ট হবে এবং পরবর্তীতে আপিল করেও আর কোনো কাজ হবে না। আর জার্মান এম্বাসি এই সিস্টেমটা চালু করার অন্যতম কারণ হচ্ছে, প্রতি বছর বা প্রতি মাসে ভিসা রিজেক্ট হওয়ার পরে যে পরিমাণে আপিল করা হয়, তাতে করে কি হয়, ফাইলগুলো জমে যায়, অনেক বেশি ফাইল জমা হয়ে যায়। অলরেডি যে পরিমাণে স্টুডেন্টদের চাপ, যে পরিমাণে মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে আছে, তাদের ফাইলই ক্লিয়ার হচ্ছে না, তার নতুন করে ফাইল বেড়েই যায় বেড়েই যায়। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু ম্যান পাওয়ার দিয়ে সবকিছু সর্ট আউট করা অনেক কঠিন। তো এই কারণেই কিন্তু জার্মান এম্বাসি এই সিদ্ধান্তটা নিয়েছে। যদিও তাদের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য স্টুডেন্ট ভিসার অগ্রগতি বেশি হবে, কারণ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে রিজেকশনের হার একদমই নেই বললেই চলে। আপনি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যদি 100% সবকিছু ঠিকঠাক থাকে, জার্মানির ভিসা রেশিও আসলে 100%ই বলা যায়। মানে জার্মানিতে ভিসা আসলে খুব একটা মিস হয় না। মিস হয় দেখা যাচ্ছে বিভিন্ন ভুলভাল এজেন্সির মাধ্যমে আপনারা যখন আবেদন করেন, সেক্ষেত্রে যে মানুষটা ইন্টারভিউ দিতে যায় সে আসলে জানেই না আসলে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়েছে বা কি কারণে অ্যাপ্লাই করছে ওই ইউনিভার্সিটিতে, ওই কোর্সে কি কি কোর্স আছে না আছে, অনেক ধরনের ব্যাপার, মানে ডাউট থাকে এই যে ব্যাপারগুলো। তো সেইগুলোর কারণেই কিন্তু এই ব্যাচেলরের ক্ষেত্রে ভিসা রিজেকশনের ব্যাপারটা মাস্টার্সের তুলনায় একটু বেশিই থাকে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অথবা এতদিন ধরে যেহেতু আপনাদের উচ্চশিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য দিয়ে যাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যে কোনো নির্ভরযোগ্য বিভিন্ন এজেন্সির কাছে যেয়ে তারপরেই কাজ করবেন। আর সবার থেকে বড় কথা হচ্ছে আপনি যদি নিজে থেকে পারেন, নিজে থেকেই সব কিছু করেন। তো এই থাকবে আমার সাজেশন, কারণ যেহেতু আপিল করার সময় সুযোগ দিচ্ছে না বা সুযোগই নেই, সেখানে যদি 2-3 বছর ওয়েট করার পরে তারপরে যদি আপনার ভিসা রিজেক্ট হয়, তাহলে আসলে এই কষ্ট রাখার জায়গা নেই, তখন আসলেই খারাপ লাগে। আর এই জন্যই আর কি, কারণ সিচুয়েশনগুলো আমি বুঝি। আমার যে বাচ্চাগুলোকে আমি অ্যাপ্লাই করে দিই, এরা এক একজন 2-3 বছর ধরে ওয়েট করছে এবং এদের অ্যাপ্লিকেশন করার সময় আমি আসলে নিজে ফিল করতে পারি, মানে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আসলে আমার মনে করেই অ্যাপ্লাই করি। কারণ আমি যেহেতু তথাকথিত এজেন্সির মতো করে কাজ করি না, প্রত্যেকটা আমার অ্যাপ্লিকেশন সেই হিসাবেই কাজ করা হয়, এই জন্য আসলে তাদের ফিলিংসগুলো আমি ফিল করতে পারি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা কিছু তথ্য পেয়েছেন। আর অনেকেই আপনারা আমার সাথে কথা বলতে চান, সরাসরি কথা বলার সুযোগ আছে। আপনারা বিভিন্ন পেজে নক দেন এবং সেই পেজগুলো হচ্ছে ভুলভাল পেজ এবং আপনারা বিভিন্ন মানুষের দ্বারা প্রতারিত হন। এখন থেকে আপনারা আমার সাথেই কথা বলতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। গুগল মিটের মাধ্যমেই কথা বলার জন্য আপনাদের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আমার ওয়েবসাইট, এই যে স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনাদের স্লট অনুযায়ী আপনারা কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।